দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের ধানের হাটে। তো গতকালকে আমরা গেছিলাম চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বাজারের ধানের হাটে। তো সেখানে আপনাদের জানিয়েছিলাম ধানের কেমন দাম চলছে। তো আজকে ডাকবাংলা বাজারে ধানের কেমন দাম চলছে, কী ধান কেমন দামে বিক্রয় হচ্ছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু প্রতি সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার বসে। এই বাজারটি খুব সকালেই শুরু হয়। তো বাজারে আজকে কেমন ধান এসেছে, কি কি ধান এসেছে, কেমন দাম হচ্ছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
বাকি টাকা রাখি।
কাকা আসসালামু আলাইকুম।
তারপরেও আমি শুনুন, আমি ধান টাকার দরকার।
কি ধান এটা?
51 ধান।
51।
51 ধান। কত বলছেন আপনি আজকে বাজারে?
1450।
কিনে নিয়েছেন 1450 টাকায়? হ্যাঁ, 51 ধান 1450 টাকায় বিক্রি হলো। ভাই কি ধান এটা?
স্বর্ণা।
কি স্বর্ণা বলে এটা রে?
লাল স্বর্ণা।
লাল স্বর্ণা। লাল স্বর্ণার বাজার আজকে কেমন বলছেন আপনারা ভাই?
ভাই লাগেনি, দেখি কেমন হয়।
না, 60 টাকা দাম হচ্ছে।
কত 60? কত 60 হয়েছে?
1360।
1360 টাকা দাম হয়েছে আপনার ধানের। ভাইজান কি ধান এটা?
একা। আরে গাড়ি দাঁড়াছেই না ভাই, একটু ধরো দিলে একলা পারবে না, অনেক কিন্তু।
51 না? কত বেচলেন ভাই?
14.5।
1450 টাকা মন বেচলেন। স্বর্ণ ধান ভাই এটা?
জি জি, স্বর্ণ ধান। দাও দি দাও দাদা, বিসমিল্লাহ করি।
কত বলছে ভাই স্বর্ণ ধান আজকে বাজারে?
1350।
1350 বলছে। কত চেয়েছেন আপনি?
1400।
1400 চেয়েছেন, 1350 পর্যন্ত বলেছে।
1350।
কি ধান এটা?
স্বর্ণা।
স্বর্ণা। 1350 টাকা মন কিনলেন আজকে?
1350 টাকা মন কিনলেন।
আতিক ভাই
ভাই কি ধান ভাই?
নিয়ে যাই 51 টাকা।
ভাই কি ধান কিনলেন ভাই?
বিনা সেভেন।
বিনা সেভেন কত কিনলেন আজকে?
50টা 1400।
1450। আর 51 কিনলেন কত?
40 1400।
1440।
কত দিচ্ছে?
কি ধান এটা?
বিনা 75।
বিনা 75। কত বেচলেন?
1390।
1390 টাকা মন বেচলেন।
হ্যাঁ।
কতটুক নিয়ে এসেছেন বাজারে?
নিয়ে আসি সব 25 কেজি করে আসে, 8 বস্তায় নিয়ে 1.5 5 কেজি।
8 বস্তা নিয়ে আসেন। বিনা 75 না?
বিনা 75।
বলে তো কি ধান?
14.5 নাও, 14.5 নাও। কত নেবেন? ঠিক।
কি ধান ভাই এটা?
49।
49। কত দিচ্ছেন দাম আজকে?
1500।
1500।